2026 উচ্চমাধ্যমিক ফোর্থ সেমিস্টার ইতিহাস সাজেশন 100% কমন। আমি তোমাদের এখন যে অধ্যায় থেকে সাজেশন দেবো সেই অধ্যায়টার নাম হচ্ছে স্বাধীনতা উত্তর ভারত। এটা হচ্ছে 5 নম্বর অধ্যায়। এই অধ্যায় থেকে 3 মার্কের প্রশ্ন আসবে, 4 মার্কের প্রশ্ন আসবে। প্রশ্ন প্রচুর, এই অধ্যায় থেকে প্রচুর প্রশ্ন হয়, কিন্তু এই প্রচুর প্রশ্ন থেকে কোন প্রশ্নগুলো পড়লে তুমি 100% কমন পাবে 3 মার্কের জন্য আর 4 মার্কের জন্য, সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরবো এখন। তো বাকি ক্লাসগুলো অবশ্যই করে নেবে, বাকি সাবজেক্টগুলোর ক্লাস সাজেশন দেখে নেবে। তো চলো দেখে নেওয়া যাক এই অধ্যায় থেকে কোন কোন প্রশ্নগুলো পড়লে তুমি 100% কমন পাবে। যদি তোমার 100% কমন ইচ্ছে থাকে পাওয়ার, তো অবশ্যই এই ক্লাসটা তোমার জন্য। দেখো, এই অধ্যায় থেকে প্রচুর প্রশ্ন হয়, আমি বারবার করে বলছি প্রচুর প্রশ্ন, কিন্তু এই প্রচুর প্রশ্নের মধ্য থেকে তোমাকে বেছে বেছে কোনগুলো পড়তে হবে সেটাই আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমত হচ্ছে 3 মার্কের প্রশ্ন। 3 মার্কের জন্য কোন প্রশ্নগুলো তোমাকে পড়তেই হবে সেটা হচ্ছে, চ্যাপ্টারটার নাম কি? স্বাধীনতা উত্তর ভারত। তাহলে 3 মার্কের জন্য যে প্রশ্নটা পড়তে হবে, প্রথম প্রশ্ন সেটা হচ্ছে মিশ্র অর্থনীতি বলতে কি বোঝো, পড়তেই হবে প্রথম প্রশ্ন। তারপর পড়তে হবে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কোন কোন প্রশ্নগুলো তোমাকে পড়তেই হবে। তারপর পড়তে হবে তোমরা এই প্রশ্নটা পড়বে, তারপর এই প্রশ্নটা পড়বে, তারপর এই প্রশ্নটা পড়বে, তারপর এই প্রশ্নটা পড়বে, ভারতীয় সংবিধানে বর্ণিত মৌলিক অধিকারগুলি লেখো। নেক্সট, এবার এই প্রশ্নটা পড়বে, এই প্রশ্নটা পড়বে, এই প্রশ্নটা পড়বে, এই প্রশ্নটা পড়বে। নেক্সট, এই প্রশ্নটা পড়বে, ভীমরাও আম্বেদকরকে ভারতীয় সংবিধানের জনক বলা হয় কেন? মৌলিক অধিকার, ভারত রাষ্ট্রকে সার্বভৌম বলার অর্থ কী? এটা অবশ্যই পড়বে। ভারতীয় সংবিধানকে আধা যুক্তরাষ্ট্র বলা হয়েছে কেন?
এই প্রশ্নটা পড়বে, সংবিধান সভা বা গণপরিষদ কাকে বলে? ভারতীয় সংবিধানের প্রধান বৈশিষ্ট্য, ভারতবর্ষকে ধর্ম নিরপেক্ষ দেশ বলা হয় কেন? নেক্সট প্রশ্ন পড়বে তোমরা, ভারতের সংবিধান খসড়া কমিটির সভাপতি কে ছিলেন? নেক্সট প্রশ্ন পড়বে, সবুজ বিপ্লব, অর্থনৈতিক উদারনীতি, পঞ্চবার্ষিকী, টিকা লেখো, জাতীয় মহিলা কমিশন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো পড়তেই হবে। পঞ্চবার্ষিকী পরিকল্পনা, সপ্তম এটা পড়বে, বান্দুং সম্মেলন, তারপরে জোট নিরপেক্ষ সম্পর্কে এটা পড়বে, নারীর অধিকার কি, নারীর ক্ষমতায়ন। নেক্সট প্রশ্ন, 3 মার্কের কমপ্লিট। এবার হচ্ছে 4 মার্কের জন্য কোন প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে। একটা কথা মনে রাখবে, 3 মার্কের প্রশ্ন 4 মার্কেরও আসতে পারে, 4 মার্কের প্রশ্ন 3 মার্কেরও আসতে পারে, ঠিক আছে? তবে 4 মার্কের জন্য কোন প্রশ্নগুলো তোমাদেরকে পড়তেই হবে সেটা এবার তোমরা দেখে নাও। এই প্রশ্নটা পড়বে, এই প্রশ্নটা পড়বে, এই প্রশ্নটা পড়বে। তো সংবিধানে তো বৈশিষ্ট্য বলেছি মনে হয় 3 মার্কের, তবুও এখানেও দেখে নেবে। সংবিধানের বৈশিষ্ট্য, পঞ্চবার্ষিকী পরিকল্পনা মূল্যায়ন করো। 3 মার্কের বারবার করে বলছি, 3 মার্কের 4 মার্কেরও জায়গা আসতে পারে, 4 মার্কের প্রশ্ন 3 মার্কেরও জায়গা আসতে পারে। হ্যাঁ, প্রশ্ন। এই প্রশ্নটা দেখে নেবে, জোট নিরপেক্ষ আন্দোলন এটা দেখে নেবে, পঞ্চশীল নীতি এটা দেখে নেবে, নেহেরু পঞ্চশীল নীতি এটা দেখে নেবে।
নেক্সট দেখবে এটা পড়বে, স্বাধীন ভারতের পরিকল্পনা কমিশন কবে গঠিত হয়? তো নেহরু পঞ্চশীল বলতে এটা কি বোঝো, এটা তো অবশ্যই পড়বে। এটাও দেখে নেবে 27 দফা। সংবিধান সভা কীভাবে গঠিত হয়? এই প্রশ্নটা দেখে নেবে। স্বাধীন ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা পটভূমি ব্যাখ্যা করো, টিকা লেখো। এটা দেখবে ভারতীয় সংবিধানের প্রস্তাবনা, এটা দেখবে। তারপরে এটা দেখবে জোট নিরপেক্ষ নীতি সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। তারপর পঞ্চবার্ষিকী পরিকল্পনাগুলো দেখবে। নেক্সট এই প্রশ্নটা একটু দেখে নেবে, ভারতীয় সংবিধানে বর্ণিত নাগরিকদের মৌলিক কর্তব্যগুলি কী? নাগরিকদের মৌলিক কর্তব্য অধিকার এগুলো দেখে নেবে। তারপর এটা দেখে নেবে ভারতীয় সংবিধান কবে কার্যকরী হয়। ব্যাস, এই প্রশ্নগুলো যেগুলো দেখালাম, ওই 3 মার্ক আর 4 মার্ক, হ্যাঁ এটা অবশ্যই দেখবে। ভারতের এই যে জোট নিরপেক্ষ নীতির সাফল্য কী ছিল আর এই জোট নিরপেক্ষ আন্দোলনের স্বরূপ কী। ব্যাস, এগুলো পড়লেই 3 মার্ক আর 4 মার্ক পড়লে ওভারঅল 3 মার্কেরও প্রশ্ন কমন পাবে, 4 মার্কেরও তুমি প্রশ্ন কমন পেয়ে যাবে। তো এই প্রশ্নগুলো এই অধ্যায় থেকে তোমাকে পড়তেই হবে, তাহলে যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক প্রত্যেকটা প্রশ্নের উত্তর তুমি দিতে পারবে।